তোমার টাইম স্টার্ট। না না, তাড়াতাড়ি, এক হাত এক হাত পেছনে থাকবে, এক হাত পেছনে থাকবে। তোমাকে আজকে এক হাতে চপের সাথে চপ আর কেকের সাথে কেক সব ম্যাচিং করে রেখে দেখাতে হবে। যে সব থেকে কম সময়ের ভেতরে মিলাতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ
দেখি কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে পঁচিশ সেকেন্ড হয়ে গেল। চলো পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে সঠিক মিলিয়ে রাখতে হবে, তাহলেই তুমি পাঁচশো টাকা উপহার পাবে। দেখি কে কম সময়ে করে দেখাতে পারে। স্টপ স্টপ স্টপ, চোখ খোলো চোখ খোলো চোখ খোলো। তুমি করেছো মাত্র ছত্রিশ সেকেন্ড।
হ্যাঁ
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা, তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তোমার কিন্তু এক হাত থাকবে পেছনে, তোমাকে এক হাতে করতে হবে।
হ্যাঁ ওকে স্টার্ট নাও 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 না না
তোমার টাইম স্টার্ট। বৌমা করেছে ছত্রিশ সেকেন্ড। ছত্রিশ সেকেন্ডে বৌমা সব আলাদা করে দেখাতে পেরেছে।
ভেঙে যায় না জানো, আর শুধু আদর করো।
আজকে যে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ
দেখি কার ভাগ্যে আছে পুরো পাঁচশো টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ ওহো,
শাশুড়ি মার হয়ে গেছে কুড়ি সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কার ভাগ্যে আছে তাড়াতাড়ি।
শুধু আদর করবে, চাপলেই কিন্তু ভেঙে যাবে। তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি।
বৌমা করেছে মাত্র ছত্রিশ সেকেন্ড। দেখি শাশুড়ি মা কি করে।
ও দেখি দেখি দেখি,
শাশুড়ি মার হয়ে গেছে চৌত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
পারিনি, আমাকে হারাতে পারিনি পারিনি। ও
ভুল রাখলেই আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
শাশুড়ি মা, তুমি কিন্তু টাইম Over, তুমি স্টপ হয়ে যাও।
Time over, stop stop stop, হয়ে গেছে।
তুমি তুমি কি করেছো তুমি নিজে চোখে দেখো, দুটো প্লেটে সিঙ্গারা।
তোমাকে তাও চুয়ান্ন সেকেন্ড দেওয়া হয়েছে, তাও তুমি পারোনি।
ও মা গো, চুয়ান্ন সেকেন্ড দেওয়া হয়েছে তাও পারিনি। ও ও ইয়ে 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 গলে গেছে।
চলে যাও, শাশুড়ি মা আজকে পুরনো চাল গলে গেল। এইবার কে আসবে?
এবার কে? রিম্পা।
রিম্পা চলে এসো। রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ
রিম্পা, তোমার টাইম স্টার্ট।
এক হাত পেছনে।
Arpita করেছে ছত্রিশ সেকেন্ড আর শাশুড়ি মা পঞ্চান্ন সেকেন্ডেও পারিনি।
তিরিশ পঞ্চান্ন সেকেন্ডও পারিনি শাশুড়ি মা।
দেখা যাক রিম্পা কি করে। জিততে গেলে তোমাকে পঁয়ত্রিশ সেকেন্ডে করতে হবে, যেহেতু ছত্রিশ সেকেন্ড Arpita করেছে। আর যে আজকে কম সময়ের ভেতরে করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার।
হাততালি হাততালি রিম্পার জন্য হাততালি হাততালি।
তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে বাইশ তেইশ সেকেন্ড।
ও
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। স্টপ স্টপ,
ভাবলাম একটুখানির জন্য আমি জিতে যাব, পারি
বত্রিশ সেকেন্ডে করে দেখিয়েছে।
মাত্র চার সেকেন্ডে আমাকে
Arpita কে হারিয়ে দিয়েছে। এখন কিন্তু বত্রিশ সেকেন্ড রিম্পা এগিয়ে রয়েছে। এবার দেখা যাক নীলি রিম্পাকে হারাতে পারে কি পারে না।
নীলি, দেখা যাক।
নীলি চলে এসো। নীলি তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
নীলি নীলি বত্রিশ,
রিম্পা করেছে মাত্র বত্রিশ সেকেন্ড। তোমাকে রিম্পাকে হারাতে গেলে তিরিশ সেকেন্ডে করতে হবে, তাও একত্রিশ সেকেন্ড।
একত্রিশ সেকেন্ডে করতে হবে।
চলো দেখি, আজকে Arpita কে হারিয়ে দিয়েছে রিম্পা, আর শাশুড়ি মা তো গলে গেছে, ছাড়ো।
আমি কিন্তু পারিনি, আমি মাত্র চার সেকেন্ডের জন্য হেরে গেছি। হ্যাঁ, শাশুড়ি মা পারিনি, বাদ দাও।
দেখি এবার নীলির ভাগ্যে কি আছে, এই পাঁচশো টাকা পুরস্কার কে নেয়, কার ভাগ্যে আছে।
নীলির ভাগ্যে কি আছে দেখি দেখি।
বাহ সুন্দর সুন্দর, তাড়াতাড়ি করো, চব্বিশ পঁচিশ সেকেন্ড হয়ে গেছে।
বাবা তাড়াতাড়ি, নীলি জিততে গেলে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ স্টপ।
দাঁড়াও নাও।
তুমি করেছো পুরো একত্রিশ সেকেন্ড।
ও তুমি জিতলে। ও ও মানে ও মানে কনফিউশন, আমি কি জিতেছি?
হ্যাঁ, আমি ভাবতেই পারছি না আমি জিতেছি আজকে।
ও বত্রিশ করেছে, তুমি একত্রিশ।
রিম্পা করেছে বত্রিশ সেকেন্ডে, তুমি করেছো একত্রিশ সেকেন্ডে।
ও আমার কথা ঠিক হয়ে গেছে, একত্রিশ সেকেন্ড করতে
তো কি হয়েছে?
তুমি পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা পুরস্কার।
হবে। আর রূপার একটা মন থেকে হাসি।